বৃহৎ সংগঠনের কর্তৃক আজ আয়োজিত আজকের এই অভিনন্দন ও আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত মঞ্চে রয়েছেন এই সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। সাতশত আঠাইশ কোটি টাকা বরাদ্দ দিয়েছেন, যে কারণে এই ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটি তাদের জন্য অভিনন্দন অনুষ্ঠান বাস্তবায়ন করেছেন। শুকরিয়া হিসেবে সকলে বলি আলহামদুলিল্লাহ। আবার পবিত্র কোরআনে যে শিক্ষা দিয়েছেন, যদি শুকরিয়া আদায় না করা হয় তাহলে নিয়ামত ছিনিয়ে নেওয়া হবে। এই সংগঠন গঠনমূলকভাবে এখানে আলোচনা করেছেন। প্রত্যেকটা নেতা এবং দায়িত্বশীলরা কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা করেছেন, যাতে করে এই অন্তর্বর্তী সরকার সামনে এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার প্রত্যেকটি বিষয় বাস্তবায়ন করার জন্য যত বাজেটের প্রয়োজন এই সরকার যেন তা করে, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রত্যেকটি জাতীয়করণ করে তাদের শিক্ষা এবং অভিভাবক ছাত্র সকলের দিকে যেন খুশি করতে পারে এ আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতা শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল।